আমার সোনার বাংলায়।
এক ধরনের প্রহসন করা হচ্ছে।
আমাদের পেটে ভাত নাই, আমাদের কাপড় নাই, আমাদের যে স্বল্প বেতনের চাকরি, আমাদের দিয়ে সংসার চলে না, তাই আমাদেরকে সবাই এক হতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমরা থামবো না, যে পর্যন্ত আমাদের এই দাবি না মানবে আমরা মাটি থেকে উঠবো না। কর্মবিরতি দুই ঘন্টা কেন, পরবর্তীতে আরো কেন্দ্রীয় কমিটির নির্দেশ অনুসারে আরো অনেক বক্তব্য আমরা বিরতি দিব, কর্মবিরতি দিব।
এবং Pay-স্কেল বাস্তবায়ন করা। আমার আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের মৌলিক অধিকার, আমাদের মৌলিক প্রয়োজন, দাবি, তার জন্য কেন আমাদেরকে পথে নামতে হবে? কেন আমাদেরকে পথে নামতে হবে? কেন আমাদের তাদের কাছে করতে হবে? এটা তো আমাদের অধিকার, আর অধিকার নষ্ট করার অধিকার তো তাদের নাই। তাই আমি মনে করি যেটা মানে সরকারের খুব মনোযোগী দৃষ্টিতে দেখা উচিত।
তারা শেষ ধাপে পৌঁছে গেছি। যারা কর্মরত আছে তারাও ইনক্রিমেন্ট পায়, তারাও মাসিক বর্ধিত বেতন পায়, যারা পেনশনে গেছে তারাও পেনশনের মাসিক বর্ধিত বেতন পায়। কিন্তু আমরা শেষ ধাপে যারা পৌঁছে গেছি তাদের ইনক্রিমেন্ট এখন থাকা আছে। আমাদের একটা বছর অন্তর একটা ইনক্রিমেন্ট বৃদ্ধি করে দেওয়া হয়, অথচ সেটাও বন্ধ অবস্থায় আছে এই Pay-স্কেল না দেওয়ার কারণে। তাই সরকার বাহাদুরকে যথাযথভাবে বলবো আপনি অনতিবিলম্বে আমাদের মুখের দিকে তাকায়, আপনার সন্তান কর্মচারীরা আপনার পক্ষের কাজ করে, এই কর্মচারীরা সরকারি কর্মচারী, আমরা আপনাদেরই কর্মচারী, এই কর্মচারীর মুখের দিকে তাকায় অনতিবিলম্বে দ্রুততার সাথে আমাদের Pay-স্কেল ঘোষণা করে সকল কর্মচারী সকল কর্মচারী যাতে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে।
কেন্দ্রীয় কমিটির অংশ হিসাবে সকাল নয়টা হতে অদ্য পর্যন্ত যে আন্দোলন কর্মসূচি অব্যাহত রেখেছি, সেই কর্মসূচির সাথে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সহানুভূতি, যে সমবেদনা জ্ঞাপন করেছেন, এজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমরা ছোট্ট একটা অধিকার দীর্ঘ এগারো বছর পর নবম পে স্কেলের দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি। এ দাবি আমার একার নয়, নিম্ন থেকে উচ্চ পর্যন্ত সকলেই এই ভাগিদারে অংশীদার। আমাদের কর্মকর্তারা আমাদেরকে ভালোবাসেন, স্নেহ দেন, তারা আমাদেরকে উৎসাহ দিয়েছেন। তাদের উৎসাহের পরিপ্রেক্ষিতে আমরা ঢাকাতে যেতে পেরেছি। তাদের উৎসাহ না দিলে আজকের আমার এই সমাবেশ হতো না। আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা আমাদেরকে সম্মানী সূত্রে ছোট ছেলের মতো, তার সহকর্মীর মতো দেখবেন এবং আমাদের আজকের এই মেসেজটা তিনি যেখানে দিলে ভালো হয় সেখানে উনি আমাদের এই সিরাজগঞ্জ জেলাবাসীর আন্দোলনের এই মেসেজটা পৌঁছে দিবেন। এবং আগামী দিনেও আজকের মতো সকাল নয়টাতে এগারোটা পর্যন্ত কর্মসূচি ঘোষণা আছে, সেই কর্মসূচির সাথে আমরা সকলেই একাত্মতা ঘোষণা করব। আমরা আজকে সিরাজগঞ্জ জেলার সব দপ্তরের মন্ত্রের স্টাফ এখানে এসেছে, যারা উপজেলা আছে তারা উপজেলা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন। তাদের সকলের আন্দোলন সংগ্রাম ত্যাগ যাতে বৃথা না যায়, এই আত্মবিশ্বাস রেখে আজকের মতো আমাদের কর্মসূচি স্থগিত করছি।